সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা থ্রি পিস আইটেমের বিজনেস করেন কিংবা বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা সিকোয়েন্সের থ্রি পিস এবং ডিজিটাল প্রিন্টের থ্রি পিস এবং ভাইরাল যে থ্রি পিস কালেকশন নিতে চান তাদের জন্য আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সন্ধান নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু ইসলামপুর কোয়ালিটি যারা থ্রি পিস ডিসকাউন্ট প্রাইজে নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর তাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলি আছে, কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। মামুন ভাই কেমন আছেন?
ভাই ভালো ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের।
হ্যাঁ ভাই, নতুন কালেকশন আছে আজকে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আজকে ভাই ইসলামপুর থ্রি পিস কোয়ালিটির ভিতরে কি ছাড় দিবেন আজকে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকে অফার আছে।
আজকে অফার থাকবে?
হ্যাঁ অফার আছে, সব থ্রি পিসে অফার আছে।
এছাড়া অন্যান্য থ্রি পিস অফার থাকবে না? সব থ্রি পিস অফার থাকবে।
হ্যাঁ সব থ্রি পিসে অফার আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব প্রোডাক্টগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কিংবা কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন আপনার পনেরো পিস নিতে হবে, পনেরো ডিজাইন পনেরো কোয়ালিটি, এক হাজার বিশ টাকা পাঠাইতে হবে বিকাশ আগে, আর বাকিটা কন্ডিশনে।
পনেরো কোয়ালিটির থেকে। আচ্ছা, হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 যোগাযোগ করব।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi. Madhabdi নতুন বাস স্ট্যান্ড এসে নামবো, তাইলে মাধবদী সোনার বাংলা মার্কেট আমাদের দোকান।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড, দোকানের কার্ড না?
হ্যাঁ আমাদের কারণ এটা। হ্যাঁ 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 আমার দোনোটাই আমার।
এই যে দুইটা নাম্বার দিয়েছে এই দুইটা নাম্বার আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
আচ্ছা, তো আমাদের এক এক করে কালেকশন গুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বোচ্চ প্রথম আমি কারচুপি দেখাচ্ছি।
কারচুপি দেখাচ্ছেন না?
হ্যাঁ কারচুপি দেখাচ্ছি।
আচ্ছা, সর্বপ্রথম কারচুপি দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, কারচুপির ভিতরে। আচ্ছা, বাটিক কারচুপির ভিতরে
কারচুপির মাঝে হাতাইশটা, এটা হ্যাঁ সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এক্সট্রা হাতা থাকবে। ওকে, ওড়নাটা কত রূপ থাকছে এটার?
ওনাটা পাঁচ হাত।
দাম কত করে থাকবে এটা?
এগুলো মাত্র তিনশো ষাট টাকা। পাঁচ হাতের টার্সাল আছে ওনাতে, পাঁচ হাতের ওনা, আড়াই বর, তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকা। মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন, তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
এটাও তিনশো ষাট।
হ্যাঁ তিনশো ষাট টাকা।
আচ্ছা, অনলি তিনশো ষাট টাকা।
এই যে হাতাইশটা, সালোয়ারটা,
এক্সট্রা হাত হবে, সালোয়ার হবে, এটা থাকছে ওড়নাটা।
হ্যাঁ
মাত্র তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
এই যে ওনাটা, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। এই দেখেন স্যাম্পল দেখাচ্ছি দুইটা, দেখ তিনশো ষাট টাকা।
আচ্ছা, ভিডিওতে মানে কয়েকটা স্যাম্পল কালেকশন দেখাচ্ছেন, মাত্র তিনশো ষাটে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন। তার একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স
এখন দেখাবো আপনার গুল আহমেদ।
গোলামেদের ভিতরে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
এই যে গুল আহমেদের মধ্যে সাতচল্লিশ।
লং কত রূপ থাকবে গোলামেদের? সাতচল্লিশ। দামটা কি থাকবে এটার?
এই যে সালোয়ারটা, এইটার দাম হলো মাত্র তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ
ওকে, মাত্র তিনশো আশি টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে পাঁচ হাতের ওনা, তিনশো আশি টাকা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
ওকে, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, তিনশো আশি টাকা।
সালোয়ারটা,
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, চারটা করে কালার আছে। এই যে,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, তিনশো আশি টাকা
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই শুধু কল করবেন। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
অ্যাভেলেবেল দিতে পারবো।
সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, পনেরো ডিজাইন থেকে।
সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে কুরিয়ার। হ্যাঁ এই দেখেন,
আর সরাসরি আসলে কি এক পিস দুই পিস চালিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ সরাসরি নিতে পারবো,
ওকে। আর দেওয়ার পর রং কস কি গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলি তিনশো আশি করে।
তিনশো আশি টাকা।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এই দেখেন, এই যে তিনশো আশি টাকা।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স পছন্দ যেগুলো হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু কালেকশন পেয়ে যাবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে,
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশির ভিতরে। তো ভিউয়ার্স এগুলো হচ্ছে তিনশো আশি টাকা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা, নামাজ একটা ওড়না হবে, মাত্র তিনশো আশি করে পেয়ে যাচ্ছেন।
এই যে অন্যটা তিনশো আশি টাকা।
খুবই অসাধারণ কালেকশন।
তো পেটেল কালামকারি,
প্যাটেল কালামকারি, প্যাটেল কালামকারির ভিতরে দেখেন,
এই যে পেটেল কালামকারি,
প্যাটেল কালামকারি কত করে থাকছে?
পেটেল কালামকারি মাত্র চারশো টাকা। এই সালোয়ারটা কালার আছে, তিন চারটা করে কালার আছে।
চারশো টাকা। কালার কয়টা করে থাকবে প্রত্যেকটা ডিজাইনে? প্রত্যেকটা ডিজাইন তিন থেকে চারটা কালার হবে।
হ্যাঁ এই দেখেন ওনাটা, এক পেটিতে বিশ পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকবে এগুলি? আচ্ছা, নামার জন্য থাকবে একেবারে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চারশো টাকা।
তো ভিউয়ার্স এগুলি চারশো পেয়ে যাচ্ছেন, কিন্তু এগুলি কি সুতি থাকবে একেবারে?
পিওর সুতি এগুলো,
আর দেওয়ার পর রং উঠবে না তো কোনো থ্রি পিসের?
রং উঠলে আপনার ফেরত আছে, সমস্যা নেই। এই দেখেন
এগুলি মাত্র চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলি কিন্তু প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
কালার আছে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এই যে, এই দেখেন,
যেগুলি পছন্দ হবে ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, অনলি ফোর হান্ড্রেড,
এই যে দেখেন
অনলি ফোর হান্ড্রেড পেয়ে যাচ্ছেন প্যাটেলের ভিতরে, প্যাটেল কালামকারি। স্যালোয়ার থাকছে সোয়া দুই গজ নাকি আড়াই গজ হবে স্যালোয়ার?
সালোয়ার আপনার শ দুই গজ আছে, সবাই আড়াই গজ বলে কিন্তু আড়াই গজ হয় না, আমি বলে দিলাম, বুঝেন না, শ দুই গজের উপরে সালোয়ার হয় না।
সোয়া দুই গজ হবে, আড়াই গজ হয় না, সোয়া দুই গজ হয়।
এই দেখেন শ দুই গজই হয়, শ দুই গজ, এটা বড় বড় তো শ দুই গজই হয়।
আচ্ছা, মহিলাদের তো সোয়া দুই গজ, সোয়া দুই গজে বলে, সোয়া দুই গজেই হয়। আচ্ছা, বহর বড় হবে এটা।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন
এটা, এটার দাম কত রাখছেন ভাই?
চারশো টাকা প্যাটেল কালামকারি,
আচ্ছা, প্যাটেল কালামকারি যেগুলি নেবে চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
পাঁচ হাত
অস্থির একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটার দাম সেম প্রাইস মাত্র চারশো টাকা।
সেম প্রাইস চারশো টাকা।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, চারটা করে কালার হবে। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ পিওর সুতি থাকবে, আর অন্যটা পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে।
সালোয়ারটা এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর একটা কালেকশন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন? এটা বাটিকের ভিতরে, তো ভিউয়ার্স, বাটিক কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, দেখেন খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
এটার দাম কত রাখছেন ভাই?
এটা হলো আপনার বেক্সি বাটিক।
বেক্সি বাটিক।
হ্যাঁ, সালোয়ারটা
আচ্ছা, সালোয়ারটা বেক্সি বাটিকের দাম কত?
বেক্সি বাটিকের দাম মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন বেক্সি বাটিকের ভিতরে।
এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, চারশো টাকা বেক্সি বাটিক।
চারশো টাকা।
তার একটা দেখছে দেখাচ্ছে বাটিকের ভিতরে, এটা কি বেক্সি বাটিকের ভিতরে?
হ্যাঁ, বেক্সি বাটিক এগুলো।
এটাও সেম রেটের ভিতরে, সেম রেট হবে কিন্তু অনলি ফোর হান্ড্রেড, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যেগুলো পছন্দ হবে ভিডিও তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ার, হাতাটা, হাতাটা,
আচ্ছা, বাটিকের প্রত্যেকটা এক্সট্রা হাত হবে, আর বাটিকের প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এক পেটিতে কিন্তু বাটিকের দশ পিস থাকে, পাঁচ প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
এই যে এগুলো আরিবাটিক,
আরি বাটিক খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু আরি বাটিক, হয়তো বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু বাস্তবে কিন্তু বোঝা যায়।
সালোয়ার, হাতা,
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা, এই যে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
ওয়াও, ওড়নাটা খুব সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা আরি বাটিকের ভিতরে। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে অনলি চারশো টাকা, চারশো তিরিশ টাকা।
এই যে চারশো তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে সালোয়ারটা, হাতাটা, ফোর পিস বাটিক সব।
সালোয়ারটা সুতি হবে, এক্সট্রা হাতা থাকছে, আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
এই যে ওড়নাটা, এই যে দেখেন
খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
চারশো তিরিশ।
চারশো তিরিশ। তো এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু,
এই যে দেখেন
এটাও চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা সালোয়ারটা, হাতাটা,
অসাধারণ কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এক্সট্রা হাত হবে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে, এই দেখেন
তো ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
চারশো তিরিশ টাকা।
বাটিকের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, ওয়াও, সে একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে না,
এই যে একটা ডিজাইন, সালোয়ারটা, হাতাটা, হ্যাঁ সেম প্রাইস চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ। ওকে, মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
এই দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারশো তিরিশ টাকা। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
ডিজাইন আছে, অনেক ডিজাইন, বিশ তিরিশটা ডিজাইন আছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখায়।
হ্যাঁ, এই দেখেন এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ।
সালোয়ারটা, হাতাটা,
স্যালোয়ারটা, আর এটা থাকছে এক্সট্রা হাতা, এটা হবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে ওড়নাটা চারশো তিরিশ।
বাটিকের রং কস্ত গ্যারান্টি হবে।
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে। এটা উল্টো, এই দেখেন, এই দেখেন
ওকে, নেক্সট আইটেম আমরা চলে যাই। নেক্সট কি দেখাচ্ছেন?
আরেকটা ডিজাইন আছে, এটা দেখা দিচ্ছি।
সেম রেটের ভিতরে, এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে কিন্তু করা থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র চারশো তিরিশ টাকা।
এই
এরকম অ্যাভেলেবেল তাদের এখানে ডিজাইন হবে কিন্তু।
সালোয়ার, হাতাটা,
সালোয়ার এক্সট্রা হাতে হবে, এটা ওড়নাটা পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে ওনাটা
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ। গঙ্গা ডিজাইন।
গঙ্গা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন
তো ভিউয়ার্স এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে গঙ্গার ভিতরে।
সালোয়ারটা, গঙ্গার দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
গঙ্গার দাম কত রাখছেন ভাই? মাত্র চারশো চল্লিশ। এটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো চল্লিশ।
এই যে দেখেন ওনাটা চারশো চল্লিশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারশো চল্লিশের ভিতরে গঙ্গা, গঙ্গা মাত্র চারশো চল্লিশ।
এই যেটা একটা ডিজাইন, এই যে দেখেন
খুব সুন্দর কালেকশন, চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা, নামাজ ওড়না হবে, সম্পূর্ণ নামাজ ওড়না হবে, পাঁচ হাতে পিওর সুতি থাকবে।
সালোয়ারটা, এই যে এই দেখেন চারশো চল্লিশ।
এগুলি চারশো চল্লিশ গঙ্গার ভিতরে। এর হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরে, সেম প্রাইস চারশো চল্লিশ।
এই দেখেন
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচ চারটা করে কালার হবে।
চারটা করে কালার আছে প্রতিটার।
সালোয়ারটা সম্পূর্ণ সোয়া দুই গজ হবে, আর সম্পূর্ণ নামার জন্য হবে ওইগুলি সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাতের কম হবে না কিন্তু।
এই যে অন্যটা পাঁচ হাত, এই যে চারশো চল্লিশ।
দেখেন কত বড় ওড়না হবে, মাত্র চারশো চল্লিশ। এরকম কত ডিজাইন হবে চারশো চল্লিশের ভিতরে আপনার কাছে ভাই?
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ভিডিও করে দেখাইতে পারবো।
অনেক ডিজাইন হবে, মানে ভিডিও দেখো কয়েকটা খালি ডিজাইন দেখাইতেছেন।
হ্যাঁ এই দেখেন,
তো ভিউয়ার্স আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে অন্যটা, এই যে
ওয়াও, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে কিন্তু মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
তো তো চারশো চল্লিশের তার একটা ডিজাইন দেখাইতেছে কিন্তু, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা হচ্ছে সালোয়ারটা পিওর সুতি থাকছে।
সালোয়ার,
আর এ দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, কত সুন্দর একটা কালেকশন, এটাও সেম প্রাইসের ভিতরে মাত্র চারশো চল্লিশ।
এই যে সেম প্রাইস চারশো চল্লিশ।
সালোয়ার কাপড়টা আড়াই গজ থাকছে, মানে সোয়া দুই গজ, আড়াই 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 গজ কিন্তু বলে, তা আড়াই গজ হয় না, যেটা সত্যি এটাই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এটা আড়াই গজ হবে না, আমি সত্যি বলেছি, বুঝেন না, সবাই বলে আড়াই গজ, কিন্তু আড়াই গজ হয় না।
আচ্ছা, কিন্তু কিন্তু পানায় বড় হবে অনেক।
মানে যে দেখেন
এটা হচ্ছে ওড়না, নামার জন্য হবে, ওড়নাগুলি বেশি সুন্দর, জামার থেকে ওড়নাগুলি বেশি সুন্দর। আর চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, এক পিলিতে বিশ পিস থাকবে। এগুলি চমৎকার কালেকশন কিন্তু, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ,
এগুলো হচ্ছে গঙ্গা, গঙ্গা যেগুলো নেবেন মাত্র চারশো চল্লিশ।
হ্যাঁ
ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, ওয়াও, সেই কালেকশন কিন্তু মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
এখন দেখাবেন বাটিক,
তুলি বাটিক, ডিজিটাল তুলি বাটিক।
ডিজিটাল তুলি বাটিক, সে সেই কালেকশন কিন্তু ডিজিটাল তুলি বাটিক।
এই যে
ওয়াও, কত করে রাখবেন এই বাটিক?
এটা অফার দিয়ে দেবো আজকে সাতাশটা।
অফারে থাকবে, এক্সট্রা হাতা থাকবে
হ্যাঁ এগুলো পাঁচশো আশি টাকা ছয়শো টাকা বিক্রি করছি, আজকের জন্য পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ। আচ্ছা,
এই দেখেন টার্সেল করা পাঁচশো তিরিশ।
আজকের জন্য মাত্র পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো তিরিশ টাকা।
এই
খুব চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ।
স্যালোয়ারটা হবে, স্যালোয়ারটা কি সোয়া দুই গজ নাকি আড়াই গজ হবে?
সালোয়ারটা এগুলি আড়াই গজ।
আড়াই গজ হবে।
হুম,
আর প্রত্যেকটা এক্সট্রা হাত হবে বাটিকের।
হ্যাঁ, এই দেখেন
তো বাটিক যতই কম দামে কিনেন যতই বেশি দামে কিনেন, এক্সট্রা হাতা কিন্তু দিয়ে দেয় তারা।
পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা। এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে পেয়ে। এগুলো কি বাটিক বলে?
এগুলো ডিজিটাল তুলি বাটিক।
তুলি বাটিকের ভিতরে
হ্যাঁ, সালোয়ারটা, হাতাটা,
এক্সট্রা হাতা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ওনাটা, এই যে,
ওয়াও, দেখেন চমৎকার কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই দেখেন পাঁচশো তিরিশ।
তারপর কি দেখাচ্ছেন এখন?
তারপর ডিজিটাল জমজম, এই যে
ডিজিটাল জমজম। ওয়াও, ডিজিটাল জমজমের ভিতরে এটার দাম কত থাকছে? ডিজিটাল জমজম অফার থাকবে।
এটার অফার আছে। সালোয়ারটা,
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর উন্নত নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওনারা, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন
ওয়াও, সেই কালেকশন, এরও সেম প্রাইজের ভিতরে পাঁচশো পঞ্চাশ, জমজম ডিজিটাল সুইস কটনের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা, একবার ফ্রি সাইজ যাবে।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, ফ্রি সাইজ, সবাই পরতে পারবো।
ওকে,
এই যে,
এটা হচ্ছে এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওনাটা,
এরকম অ্যাভেলেবেল তাদের এখানে ডিজাইন রয়েছে কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে অনেক।
আর প্রত্যেকটা পরে চারটা করে কালার হবে কিন্তু। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে এটা সেম দাম পাঁচশো পঞ্চাশ।
এটার কি দাম থাকছে ভাই? পাঁচশো পঞ্চাশেই,
হ্যাঁ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর হবে কিন্তু। পাঁচশো পঞ্চাশের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এরকম অনেক ডিজাইন রয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে পাঁচশো পঞ্চাশ।
সেই সেই ডিজাইন কিন্তু পাঁচশো পঞ্চাশ। স্যালাডটা আড়াই গজ হবে,
হলো আপনার ইসলামপুর কোয়ালিটি।
ইসলামপুর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আটশো নয়শো টাকা বিক্রি হয়।
বা এগুলো খুচরা বাজার মিনিমাম কত করে বিক্রি করতে হবে? আটশো নয়শো বিক্রি করতে হবে খুচরা বাজার অনায়াসে।
হ্যাঁ,
আর এগুলির কাপড় অনেক চিকন সুতার কাপড় হবে, আর কাপড়ের মান খুব ভালো হবে কিন্তু ভিউয়ার্স।
অনেক সফট এগুলো।
দেখেন কত সুন্দর কিন্তু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ইসলামপুর কোয়ালিটি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, সালোয়ারটা,
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশের ভিতরে, সেম প্রাইজের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা একটা
এটা হচ্ছে স্যালোয়ারটা, সুতি থাকছে আড়াই গজের, আর এটা থাকবে ওড়না, পাঁচ হাতের নামার জন্য হবে,
সালোয়ারটা, এই যে
পাঁচ হাতের নামার জন্য। খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। নবাবি।
নবাবী।
হুম
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে আমার, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
হুম,
দেখেন এগুলি চড়া কিন্তু অনেক বড় হবে। আজকে নবাবী কি প্রাইস থাকবে?
এই যে দেখেন,
ওরে ভাই কি সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটার দাম কেমন থাকবে আজকে?
এটা অফার আছে এটা।
আজকে অফার থাকবে?
হ্যাঁ, এই দেখেন নবাবী আপনার নয়শো এক হাজার বিক্রি হয় শোরুমে, এগুলো মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা নবাবী।
আজকে কিন্তু অফারে থাকবে কিন্তু মাত্র ছয়শো বিশ টাকা। ক্যাটালগ সেটিং থাকবে, মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা।
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো বিশ।
এটা আরেকটা ডিজাইন আছে, এই যে, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ ছয়শো বিশ টাকা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো বিশ।
সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে ওনারা কাতান, এই যে ওনারা কাজ করা,
ওনাটা ফুল ওনাতে কাজ করা থাকবে। দেখেন ছয়শো বিশ, একেবারে নামাজ একটা ওনা থাকবে।
ছয়শো বিশ টাকা মাত্র।
এটা হচ্ছে গর্জিয়াস কাজ করে ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে।
বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে এই দেখেন বুটিক্স,
এই বুটিক্স কত করে থাকবে গর্জিয়াস কাজের?
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে ওনাটা, এই যে ওনাটা পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
এটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো বুটিক্সের ভিতরে এখন যা দেখাচ্ছে সব হচ্ছে বুটিক্সের ভিতরে হালকা কাজ করা হবে।
এই এই যে
দাম কত রাখছেন এগুলি?
ছয়শো পঞ্চাশ সালোয়ারটা, হ্যাঁ
ছয়শো পঞ্চাশ। এটা সালোয়ার কাপড়টা সুতি থাকবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে ছয়শো পঞ্চাশ,
এগুলি সব হচ্ছে Islampur quality three piece.
হ্যাঁ
Wow, এরও ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ছয়শো পঞ্চাশ, এই যে,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওড়না পাঁচ হাত, সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে কিন্তু। ওয়াও, সে একটা কালেকশন কিন্তু। গর্জিয়াস কাজ করবে। তার একটা থ্রি পিস দেখাচ্ছে, দেখেন গলায় কিন্তু কাজ করা থাকবে, প্যানেল হালকা কাজ থাকবে, স্যালোয়ারটা আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে সালোয়ার পাঁচ হাত নামাজি ওড়না, এই দেখেন, এই দেখেন ছয়শো পঞ্চাশ।
এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল কিন্তু হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
তারপর ভিআইপি সিকোয়েন্স, এই দেখেন জামা তো কাজ, ওড়না তো কাজ,
ভিআইপি সিকোয়েন্স, কত সুন্দর একটা কালেকশন, জামাতেও কাজ উন্নত কাজ থাকবে।
সালোয়ারটা
ভিআইপি সিকোয়েন্স কত করে থাকবে আজকে ভাই?
এগুলো আপনার মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এত কমাই দিচ্ছেন ভাই আজকে?
এগুলো ভাই আগে এক হাজার করে বিক্রি করছি আমি, আগে অফার দিয়ে দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে ওনার সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই দেখেন,
দেখছেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু। তার একটা কালেকশন দেখাচ্ছে সেম পেজের ভিতরে না?
হুম সেম প্রাইস।
আচ্ছা,
এই যে, এই দেখেন,
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে স্যালোডটা,
এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে, এই যে ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ পাঁচ, এটা হচ্ছে বডিটা।
এই যে দেখেন সব আনকমন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে কিন্তু।
সালোয়ারটা,
স্যালোয়ারটা,
এই যে ওড়নাটা, এই যে ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, সিকোয়েন্সের কাজ করা হবে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর কি দেখাচ্ছেন?
সিকোয়েন্সের মাঝে আর কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, মানে প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না।
এই যে দেখেন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সালোয়ারটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। সিকোয়েন্সের ছয়শো পঞ্চাশ, সিকোয়েন্স ছাড়া যেটা আছে ডিজিটাল প্রিন্ট ইসলামপুর কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। এই দেখেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স। সিকোয়েন্সের যেটা নিতে চান এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে নতুন নতুন কালেকশন ঢুকে কিন্তু।
এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা আড়াই গজ, মাসালাইজ করা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ ওড়না হবে।
এই যে পাঁচ হাত, এই দেখেন উন্নত কাজ, জামাতেও কাজ।
তারপর উন্নত সিকোয়েন্স করা থাকবে কিন্তু, উন্নত কাজ, জামাতেও কাজ, সব জায়গায় কাজ।
এই দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে সেম কোয়ালিটির ভিতরে কিন্তু ডিজাইন ভিন্ন হবে।
এই যে দেখেন আনকমন। এই দেখেন,
মনে কি জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু জামাতে। সালোয়ারটা সম্পূর্ণ সোয়া দুই গজ হবে, আর আড়াই গজের আড়াই গজ হবে কিন্তু ওড়নাটা, পাঁচ হাত কিন্তু হয় না।
এই দেখেন
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না।
ছয়শো পঞ্চাশ।
যারা পাঁচ হাত করে বিক্রি করে তারা পাঁচ হাতের কম হয় থ্রি ওড়নাগুলো। আপনারা মেপে দেখলে বুঝতে পারবেন। যারা বিজনেস করেন অবশ্যই তো আপনারা জানেন কোনটা কত টাকা প্রাইস, কি প্রাইস হবে না হবে সবই জানেন। আচ্ছা, দেখি আমাদের কালেকশনগুলো।
এখন তো বাবু আপনার ভিআইপি জমজম, জমজম ভিআইপি যেটা, হ্যাঁ এই যে সালোয়ারটা,
ভিআইপি জমজম স্যালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা,
এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা, এগুলো হ্যাঁ এগুলো মাত্র ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা ভিআইপি জমজম।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে ছয়শো সত্তর টাকা এগুলো।
এগুলো
ভিআইপি জমজম মাত্র ছয়শো সত্তর টাকা। এগুলো কি সব ইসলামপুর কোয়ালিটি থ্রি পিস?
সব ইসলামপুর কোয়ালিটি। এই দেখেন, এই যে,
মাত্র ছয়শো তিরিশ টাকা। অসাধারণ কিন্তু, মাত্র ছয়শো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে,
ওয়াও, সেই কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে কিন্তু। আর ভিডিওতে খালি দুই চারটা ডিজাইন দেখাইতেছে। আর ভিডিও যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে, এই যে দেখেন ছয়শো সত্তর
সুন্দর একটা কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো সত্তর টাকা। মনে কি জীবন্ত ফুলগুলি দেখেন কি সুন্দর লাগতেছে কিন্তু, অসাধারণ লাগতেছে এক কথা বলা যায়।
সালোয়ারটা। এই যে দেখেন, এগুলো এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবো, অনায়াস বিক্রি করতে পারবো।
কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
আর দুইটা ডিজাইন আছে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এরকম ডিজাইন অ্যাভেলেবেল আছে তো ভিডিওতে খালি সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখাইতাছে।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ হবে কিন্তু, সোয়া দুই গজ হবে আর কি।
সালোয়ারটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে কিন্তু।
এই যে
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন?
এই যে সেম প্রাইস ছয়শো সত্তর টাকা।
সেম প্রাইস ছশো সত্তর।
হ্যাঁ, সালোয়ারটা
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের হবে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে কিন্তু, পাঁচ হাতে সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে।
এই যে দেখেন, এই যে
ওয়াও।
সেয়া ব্র্যান্ড, সেয়া।
আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই, এরকম প্যাকেট করা থাকবে প্রত্যেকটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
সেই একটা কালেকশন কিন্তু, সেই একবারে ফ্রি সাইজ হবে, মনে কি জীবন্ত ফুল।
এই যে সালোয়ার,
স্যালোয়ারটা আড়াই গজ থাকছে, আর উন্নত নামাজ ওড়না হবে, এটা বলতে হবে না। আর প্রত্যেক সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে।
এই যে ডিজিটালের মাঝে অরিজিনালটা, এটা মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
এর হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো আশি টাকা। এবার ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো আশি টাকা। দেখেন কত সুন্দর সুন্দর তার দোকান বড়, এখানে থ্রি পিস আর থ্রি পিস, যেখানে থাকবেন এখানে থ্রি পিস। আচ্ছা, আমার পিছনে কিন্তু থ্রি পিস রয়েছে, কালেকশনের শেষ নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
এই যে
অসাধারণ কালেকশন। এগুলির দাম রাখছেন মাত্র ছয়শো আশি টাকা করে।
ছয়শো আশি টাকা। হ্যাঁ, সালোয়ারটা
স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, ওড়না পাঁচ হাতের নামাজ ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। হুম,
আর এটা হচ্ছে ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
ক্যাটালগ সেটিং এগুলো।
ওয়াও, কত সুন্দর একটা কালেকশন কিন্তু
এই যে, এই দেখেন সালোয়ারটা, এগুলো সরাসরি আইসা দেখলে বুঝতে পারবো কোয়ালিটি অনেক সফট এগুলো।
সেলার কাপড়টা। অবশ্যই আয়সা দেখলে বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটিগুলো কি।
এই দেখেন,
এগুলো কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, সরাসরি আসেন, আসলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন
দাম মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এটাও কি সেম প্রাইস ছয়শো আশির ভিতরে?
না, এটা হলো আরির মাঝে ডিজিটাল আরি।
আচ্ছা, এটার দাম বেশি হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজিটাল আরি, এটা এটা হলো আগে তো বিক্রি করছে আটশো পঞ্চাশ, আজকে অফার আছে সাতশো টাকা মাত্র।
ডিজিটাল আর এই ভিতরে কত করে থাকছে ভাই এটা? হুম, সাতশো টাকা মাত্র। এগুলো কি সব ইসলামপুর কোয়ালিটি থ্রি পিস দেখাচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, ইসলামপুর কোয়ালিটি সব।
আর এই কাজ করার ভিতরে।
এই দেখেন
ওয়াও, ওনারা দেখছেন কত সুন্দর, কত সুন্দর ফুল দেওয়া।
সাতশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে না?
হুম, এই যে দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন,
সালোয়ারটা,
চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে।
এই যে সাতশো টাকা মাত্র।
অনলি সাতশো টাকা না? আচ্ছা, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় কোন হবে কিন্তু, মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও মাত্র সাতশোর ভিতরে।
এই যে সাতশো টাকা মাত্র
আচ্ছা, এটাও মাত্র সাতশো টাকার ভিতরে। স্যালোয়ারটাও সম্পূর্ণ কিন্তু সোয়া দিক হয়ে যাবে।
সালোয়ারটা।
আর অন্য নামাজ একটা অন্য হবে বল প্রিন্টের ভিতরে, অন্যটা হবে বল প্রিন্টের ভিতরে।
এই যে,
খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই দেখেন,
ওয়াও, সেই ফুল বডিতে কাজ থাকবে আরি আরি করা।
আড়ি করা কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা এটার দাম কত থাকছে ভাই?
হ্যাঁ সাতশো টাকা মাত্র।
এটাও সাতশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, জমজমের ভিতরে মাত্র সাতশো, জমজম সুইচ কটনের ভিতরে মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আরি, আরির মাঝে এটি, এটা হলো ডিজিটাল আরির মাঝে।
খুব সুন্দর একটা কালেকশন, ডিজিটাল আর্টের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
কাপড় কোয়ালিটি বলতে হবে না, অবশ্যই পুরো চারিদিকে কিন্তু কাজ করা থাকবে।
অনেক সফট কাপড় এগুলো। এই দেখেন,
দেখেন কি সুন্দর। আচ্ছা, ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন, মনে হয় কি পাইল লাগানো, কিন্তু আসলে না, কাপড়টা অনেক সুন্দর হবে।
এই যে,
এগুলো কি ইন্ডিয়ানের ভিতরে?
এই যে ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো।
আচ্ছা, ইন্ডিয়ান এগুলো কত রাখছেন ভাই?
এই যে সালোয়ারটা,
ভাই দাম কত করে থাকছে এটার?
এগুলো মাত্র আগে বেচছি পনেরোশো, ষোলোশো, সতেরোশো, অফার আছে মাত্র এগারোশো পঞ্চাশ।
হুম,
এই দেখেন, এই দেখেন।
এগারোশো পঞ্চাশ। পুরাপুরি রাখান যায় না ভাই এক হাজার?
হ্যাঁ না না ভাই, এটা লসে দিচ্ছি।
ওকে, এগুলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ,
জানি যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এগারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে সালোয়ারটা
এগুলো খুচরা বাজারে কিন্তু দুইয়ের উপরে বিক্রি করবে।
দুই হাজারের উপরে, পঁচিশশো তিন হাজার বিক্রি এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এই দেখেন, এই যে দেখেন,
দেখেন জিগ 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 করতেছে, কত সুন্দর কাটওয়ার্ক করা থাকবে তা আবার পুরো ওড়নাতে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখে আমরা শেষ করে দিব। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও।
এই যে,
সেলারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে,
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই কাট অফ করা।
আর ওড়না কোনো ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজ ওড়না হবে। আচ্ছা মামুন ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হুম স্যাম্পল দেখাচ্ছি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে।
আর সরাসরি আস সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
সরাসরি এসে যত পিস লাগে নিতে পারবে।
আর অবশ্যই বিক্রি তো এক্সচেঞ্জের তো ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো সময় পাল্টাই নিবে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।